R S Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত অষ্টম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের অন্তর্গত কাজী নজরুল ইসলাম রচিত শিকল পরার গান এই কবিতাটি সম্পূর্ণ পাঠের মাধ্যমে কবিতার বিষয়বস্তু বিশ্লেষণ করব। সুতরাং তোমরা ভিডিওটি স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আমি আশা করছি এই ভিডিওটি দেখার পর শিকল পরার গান কবিতাটির বিষয়বস্তু বুঝতে তোমাদের আর কোনো অসুবিধা হবে না। শিকল পরার গান কবিতাটি লিখেছেন কাজী নজরুল ইসলাম। তো আমরা মূল কবিতাতে যাওয়ার আগে কাজী নজরুল ইসলাম সম্পর্কে সংক্ষেপে কিছু কথা জেনে নেব। এই তথ্যগুলো তোমরা চাইলে খাতায় লিখে নিতে পারো। কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করেন আঠেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দের চব্বিশে মে। তার পিতার নাম ছিল ফকির আহমেদ। তার প্রথম কাব্যগ্রন্থ অগ্নিবীণা। উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলি হল অগ্নিবীণা, বিষের বাঁশি, দোলন চাপা, ভাঙার গান, ফণি মনসা, সাম্যবাদী, সর্বহারা, ঝিঙে ফুল প্রভৃতি। বিদ্রোহী কবি নামে তিনি খ্যাত। অর্থাৎ আমরা কাজী নজরুল ইসলামকে বিদ্রোহী কবি নামেই চিনি। তিনি তার কবিতার মাধ্যমে বিদ্রোহ করতেন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতেন। এমন একজন গুণী মানুষ কাজী নজরুল ইসলাম পরলোক গমন করেন উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের উনত্রিশে অগস্ট। তো কাজী নজরুল ইসলাম রচিত শিকল পরার গান কবিতাটির বিষয়বস্তু সম্পর্কে আজকে আমি আলোচনা করব। তার আগে বলে রাখি, শিকল পরার গান এই কবিতাটি নেওয়া হয়েছে কাজী নজরুল ইসলামের বিষের বাঁশি কাব্যগ্রন্থ থেকে। এটা তোমাদের পরীক্ষায় শর্ট কোশ্চেন হিসেবে আসতে পারে, তো অবশ্যই মাথায় রাখবে কাজী নজরুল ইসলাম রচিত বিষের বাঁশি নামক কাব্যগ্রন্থ থেকে আমাদের পাঠ্য শিকল পরার গান কবিতাটি নেওয়া হয়েছে। কাজী নজরুল ইসলাম তার সাহিত্যের মাধ্যমে বরাবরই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন, এমনকি সে প্রতিবাদের ঢেউ ইংরেজ প্রশাসনের বিরুদ্ধেও আছড়ে পড়েছে বারবার। এর জন্য তাকে জেলবন্দিও হতে হয়েছে বহুবার, তবুও তিনি হার মানেননি, প্রতিবাদ করে গেছেন তার লেখনীর দ্বারা। পরাধীন ভারতবর্ষের পটভূমিকায় দাঁড়িয়ে তার লেখনী ভারতের স্বাধীনতা সংগ্রামীদের উদ্বুদ্ধ করেছে, তাদের হৃদয়ে জ্বালিয়েছে বিদ্রোহের আগুন। বিপ্লবীরা যখন জীবন মৃত্যুকে পায়ের ভৃত্য করে সংগ্রাম চালাচ্ছে ইংরেজদের হাত থেকে দেশকে স্বাধীন করতে, আর ইংরেজ প্রশাসন ভারতের স্বাধীনতা সংগ্রামীদের জেলবন্দি করে অকথ্য অত্যাচার চালাচ্ছে তাদের আন্দোলনকে দমিয়ে রাখার জন্য, সেই পটভূমিকায় দাঁড়িয়ে লেখা কাজী নজরুল তার এই শিকল পরার গান কবিতাটির মাধ্যমে দেশপ্রেমিকদের দুঃসাহস ও আত্মবিশ্বাসকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। দেখো, আলোচ্য কবিতাটির নামকরণ কাজী নজরুল করেছেন শিকল পরার গান। তবে এই শিকল পরার গান কবিতার নামকরণের মাধ্যমে তিনি কিন্তু শিকলে আবদ্ধ হতে বলেননি। তিনি বার্তা দিয়েছেন এই শিকলে আবদ্ধ হওয়ার মাধ্যমে, সাহসের মাধ্যমে হবে পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্তি। অর্থাৎ মুক্তি পেতে গেলে বা স্বাধীনতা অর্জন করতে গেলে ভয় না পেয়ে শিকলে আবদ্ধ হতে হবে বা জেলবন্দি হতে হবে। তো আলোচ্য কবিতাটি পাঠের মাধ্যমে আমরা এই কবিতার বিষয়বস্তু আরো ভালোভাবে বুঝতে পারবো। চলে আসা যাক মূল কবিতায়।
কবি লিখছেন, এই শিকল পরা ছল মোদের, এ শিকল পরা ছল, এই শিকল পরেই শিকল তোদের করবরে বিকল। শিকল শব্দটির আক্ষরিক অর্থ হলো ধাতব কড়া বা আংটা দিয়ে তৈরি বেড়ি। আলোচ্য শিকল পরার গান কবিতায় কবি শিকল পরা বলতে আসলে বুঝিয়েছেন জেলবন্দি অবস্থা, অর্থাৎ স্বাধীনতা সংগ্রামীদের জেলবন্দি অবস্থাকে বা বন্দি দশাকে শিকল পরার সাথে তুলনা করা হয়েছে। এখানে যেন কাজী নজরুল ইসলাম কোনো কবি নন, তিনি এখানে একজন স্বাধীনতা সংগ্রামী রূপে অভিভূত হয়েছেন আলোচ্য কবিতায়, এবং তিনি একজন স্বাধীনতা সংগ্রামীর হয়ে যেন এই কথাগুলো আমাদের সামনে উপস্থাপন করেছেন। তাই তো তিনি লিখেছেন যে এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, অর্থাৎ আমাদের এই যে যে শিকল পরা, আমাদের এই যে যে জেলবন্দি অবস্থা, এটা আসলে আমাদের ছল বা ছলনা। এই শিকল পরে শিকল তোদের করবরে বিকল, অর্থাৎ এই যে যে জেলবন্দি অবস্থায় জেলে আসার মাধ্যমে, আমাদের এই বন্দি হওয়ার মাধ্যমেই আমরা শিকলকে বিকল করব। শিকল, এখানে শিকল পরবর্তী যে শিকল শব্দটি, এটিকে ইংরেজদের যে শাসন, ইংরেজ যে শাসন ব্যবস্থা সেটির সাথে তুলনা করা হয়েছে। বলছেন কবি যে আমরা এই জেলবন্দি অবস্থার মাধ্যমে বা আমরা জেলে বন্দি হওয়ার মাধ্যমেই ইংরেজ প্রশাসনের যে শিকল, সেই শিকলকে বিকল করে দেবো। বিকল শব্দের অর্থ হচ্ছে অচল, অর্থাৎ ইংরেজ প্রশাসনকে আমরা অচল করে দেবো বা আমরা স্বাধীনতা সংগ্রামে জয়ী হব। আসলে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামীরা যখন জোর কদমে সংগ্রাম চালাচ্ছে ইংরেজদের বিরুদ্ধে আমাদের দেশকে স্বাধীন করার জন্য, তখন তাদেরকে কঠোর হাতে দমন করার জন্য ইংরেজ প্রশাসন স্বাধীনতা সংগ্রামীদের জেলে বন্দি করে রাখতো এবং জেলে বন্দি করে তাদের উপর অকথ্য অত্যাচার চালানো হতো। তাদের উদ্দেশ্য একটাই, ইংরেজ প্রশাসনের উদ্দেশ্য ছিল একটাই, এই স্বাধীনতা সংগ্রামীদের জেলে বন্দি করে রাখো এবং তাদের উপর অত্যাচার করো, তাহলে অন্য যারা স্বাধীনতা সংগ্রামীরা আছে এবং যারা ভারতবাসীরা আছে তারা ভয় পেয়ে যাবে এবং তারা ভয় পেয়ে আর স্বাধীনতা সংগ্রামে উদ্বুদ্ধ হবে না এবং আমরা ভারতবর্ষকে আরও অনেক দিন নিজেদের পদানত করে রাখতে পারবো। কিন্তু কাজী নজরুল ইসলাম সেই ভয়টাকেই কাটানোর জন্য আলোচ্য কবিতার প্রথম দুটি লাইনেই বলেছেন যে এই শিকল পরা ছল, আসলে আমাদের এই যে যে শিকল পরা বা আমাদের এই জেলবন্দি অবস্থা, এই জেলবন্দি অবস্থা আসলে আমাদের ছলনা। এই জেলবন্দি দশার মাধ্যমে আমরা আমাদের দেশকে স্বাধীন করব, কারণ আমরা স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছি, আমরা নির্ভয়ে দুঃসাহসের পরিচয় দিয়ে স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছি এবং আমরা জেলবন্দি হয়েছি। আমাদের এই আচরণ উদ্বুদ্ধ হয়ে আরও শত সহস্র ভারতবাসী স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়বে। অর্থাৎ ভারতবাসীর মনের যে ভয় সেটাকে দূর করার জন্যই কাজী নজরুল যেন আলোচ্য দুটি লাইনের মাধ্যমে তাদেরকে উদ্বুদ্ধ করতে চেয়েছেন। এরপরে কবি লিখেছেন, তোদের বন্ধ কারায় আশা মোদের বন্দি হতে নয়, ওরে ক্ষয় করতে আশা মোদের সবার বাঁধন ভয়।
তোদের বলে সম্বোধন করেছেন কবি এখানে ইংরেজ প্রশাসনকে, অর্থাৎ ইংরেজ প্রশাসনকে তুই করে কবি বলছেন যে তোদের এই বন্ধ কারায় বা তোদের এই বন্ধ কারাগারে বা জেলখানায় আসা মোদের, মোদের বা আমাদের, অর্থাৎ আমাদের মতো স্বাধীনতা সংগ্রামীদের বন্দী হতে নয়, অর্থাৎ আমাদের মতো স্বাধীনতা সংগ্রামীরা তোদের জেলখানায় আমরা বন্দী হতে আসিনি রে, ওরে ক্ষয় করতে আসা মোদের সবার বাঁধন ভয়। আমরা এসেছি আমাদের সমস্ত স্বাধীনতা সংগ্রামীদের মনের ভয় দূর করতে, আমাদের ভারতবাসীদের মনের ভয় দূর করতে, যাতে আমাদের মনের ভয়টা দূর হয়ে যায় এবং আমরা দুঃসাহসের সাথে পরাক্রমের সাথে তোদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়তে পারি, তোদের বিরুদ্ধে গর্জে উঠতে পারি এবং আমাদের দেশকে তোদের হাত থেকে ছিনিয়ে নিতে আমাদের দেশকে স্বাধীনতার আসনে বসাতে পারি। তাই তো কবি লিখেছেন যে ক্ষয় করতে আসা মোদের সকল বাঁধন ভয়, অর্থাৎ আমাদের জেলে যে স্বাধীনতা সংগ্রামীরা রয়েছে তাদের মনের ভয়কে আমরা দূর করব, এমনকি ভারতবর্ষের সমস্ত মানুষের মনের ভয়কে আমরা দূর করব এই জেলে বন্দি হওয়ার মাধ্যমে। কারণ আমরা জেলে বন্দি হয়েও যদি গান গাইতে পারি, আমাদের মনে যদি কোনো ভয় না থাকে, তাহলে আমাদের দেখে অন্যরা উদ্বুদ্ধ হবে এবং অন্যরাও স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়বে, তাহলে আমাদের দেশ আরও তাড়াতাড়ি স্বাধীন হবে। তারপরের দুটো লাইনে তিনি লিখেছেন, এই বাঁধন পরেই বাঁধন ভয়কে করব মোরা জয়, এই শিকল বাঁধা পা নয় এ শিকল ভাঙা কল। অর্থাৎ এই বাঁধন পরেই বাঁধন ভয়কে করব মোরা জয়, অর্থাৎ এই যে যে জেলে বন্দি অবস্থা, এই জেলে বন্দি অবস্থা বা জেলে বন্দি দশা, এর মাধ্যমেই আমরা আমাদের বাঁধন ভয়কে দূর করব। বাঁধন ভয় বলতে কবি কি বুঝিয়েছেন? অর্থাৎ ইংরেজ প্রশাসন যে স্বাধীনতা সংগ্রামীদের, যারা স্বাধীনতা সংগ্রামে যুক্ত হচ্ছে তাদেরকে ভয় দেখানোর জন্য জেলে বন্দি করে রাখছে। এই যে যে বাঁধন ভয়, যে তুমি স্বাধীনতা সংগ্রামে যুক্ত হলেই তোমাকে আমরা জেলে বন্দি করে রাখবো, তোমাকে আমরা মারবো, এই ভয়টা যদি আমাদের মন থেকে দূর হয়ে যায়, অর্থাৎ জেলে বন্দি করে করুক, আমাকে মারে মারুক, তবুও আমি স্বাধীনতা সংগ্রামে উদ্বুদ্ধ হব, তবুও আমি স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়ব, কারণ আমার দেশ মাতৃকাকে বা দেশ মাতাকে স্বাধীন করাই হচ্ছে আমার প্রধান লক্ষ্য। আমার মনের এই যে যে ভয়, এই বাঁধন ভয়, অর্থাৎ এই যে যে বাঁধন ভয় বা জেলখানায় বন্দি হওয়ার ভয়, সেই জেলখানায় বন্দি হওয়ার ভয় একমাত্র জেলে যাওয়ার মাধ্যমেই আমাদের কাটবে। তাই তো কবি লিখেছেন যে এই বাঁধন পরেই বাঁধন ভয়কে করব মোরা জয়, অর্থাৎ আমরা জেলে বন্দি হওয়ার মাধ্যমেই আমাদের জেলে বন্দি অবস্থার যে ভয় বা জেলের যে অকথ্য অত্যাচার, সেই অত্যাচারের ভয় আমরা দূর করব। এই শিকল বাঁধা পা নয় এ শিকল ভাঙা কল, অর্থাৎ তোরা যে আমাদের পায়ে শিকল দিয়ে রেখেছিস, আমাদের হাতে শিকল দিয়ে রেখেছিস, এটা আসলে বা তোদের এই জেলখানা আসলে আমাদের পায়ে শিকল দেওয়া কল নয়, এটা আসলে শেকল ভাঙা কল। অর্থাৎ তোরা আমাদের যত বেশি স্বাধীনতা সংগ্রামীদের পায়ে শিকল পরাবি, যত বেশি সংখ্যায় স্বাধীনতা সংগ্রামীদের পায়ে শিকল পরাবি, তত আরও বেশি ভারতবাসী উদ্বুদ্ধ হবে। অর্থাৎ ওরা যদি এই ভয়কে জয় করতে পারে তাহলে আমরা কেন পারবো না, এই ভাবনায় দীক্ষিত হয়ে আরও বেশি সাধারণ নাগরিক, ভারতবর্ষের সাধারণ নাগরিক তোদের বিরুদ্ধে বিদ্রোহে ঝাঁপিয়ে পড়বে এবং আমাদের স্বাধীনতা সংগ্রাম সফল হবে এবং ভারতবর্ষ স্বাধীন হবে। এটাই কবির আশা।
এরপরে কবি লিখেছেন, তোমরা বন্ধ ঘরের বন্ধনীতে করছো বিশ্বগ্রাস, আর ত্রাস দেখেই করবে ভাবছো বিধির শক্তি হ্রাস। তোমরা বলতে এখানে ইংরেজ শক্তিকে বোঝানো হচ্ছে। তোমরা বন্ধ ঘরের বন্ধনীতে করছো বিশ্বগ্রাস বলতে কবি কি বুঝিয়েছেন? বন্ধ ঘরের বন্ধনী, অর্থাৎ এই যে যে জেলবন্দি করে রাখার মানসিকতা, অর্থাৎ তোমরা আমার বিরুদ্ধে বললেই তোমাকে আমি বন্দি করে দেবো, এভাবেই আমি তোমাদের দেশকে দখল করব। এই যে যে সাম্রাজ্যলোভী মানসিকতা নিয়ে সমগ্র বিশ্বের বিভিন্ন দেশকে ইংরেজরা যেভাবে গ্রাস করতে চাইছে বা দখল করতে চাইছে, সেটাকেই কবি আলোচ্য বন্ধ ঘরের বন্ধনীতে করছো বিশ্বগ্রাস। তার পরের লাইনে কবি লিখেছেন, আর ত্রাস দেখিয়েই করবে ভাবছো বিধির শক্তি হ্রাস। ত্রাস শব্দের অর্থ হচ্ছে ভয়, অর্থাৎ ইংরেজরা যে ভয় দেখাচ্ছে সেই ভয় দেখিয়েই কি তারা বিধাতা বা ঈশ্বর বা আল্লাহর শক্তিকে কমাতে পারবে, সেটাই যেন কবি এখানে বোঝাতে চেয়েছেন। অর্থাৎ তোমরা ভয় দেখিয়ে কখনো বিধাতার শক্তিকে কমাতে পারবে না, তোমরা ভয় দেখিয়ে মানুষকে দমিয়ে দিতে পারো, তবে ভয় দেখিয়ে কখনো বিধাতার শক্তিকে কমানো বা হ্রাস করা সম্ভব নয়। কবি লিখেছেন, সেই ভয় দেখানো ভূতের মোরা করব সর্বনাশ। অর্থাৎ এই যে যে ভয় দেখানো ভূত বা এই যে যে ইংরেজ প্রশাসন, এই ইংরেজ প্রশাসনের আমরা সর্বনাশ করব, অর্থাৎ আমাদের এই দেশ থেকে তাদেরকে তাড়িয়েই ছাড়বো আমরা। এই ভয় দেখানো ভূত বলতে বোঝানো হচ্ছে ইংরেজ প্রশাসনকে, সেই ইংরেজ প্রশাসনের সর্বনাশ বা ধ্বংস করতে চাইছেন কবি কাজী নজরুল ইসলাম। তারপর কবি লিখেছেন, এবার আনবো মাভৈ বিজয় মন্ত্র বলহীনের বল। এবার আনবো মা ভৈ বিজয় মন্ত্র। মা ভৈ শব্দের অর্থ কি? মা ভৈ শব্দের অর্থ হচ্ছে ভয় নেই। কবি ভয় নেই বিজয় মন্ত্র নিয়ে আসবেন, অর্থাৎ ভারতবর্ষের প্রত্যেকটি মানুষের মনে যেন এই বিজয় মন্ত্র বাজে যে মা ভৈ, অর্থাৎ ভয় নেই, আমাদের কারো ভয় নেই। এই ভয় নেই মন্ত্র যদি একবার ভারতবাসীর মনে ঢুকিয়ে দেওয়া যায়, তাহলে যে দুর্বল, মানসিকভাবে যে দুর্বল, তার মনেও বল চলে আসবে বা শক্তি চলে আসবে। অর্থাৎ মা ভৈ বিজয় মন্ত্রের দ্বারা কবি বলহীনদের, অর্থাৎ মানসিকভাবে দুর্বল মানুষের মনেও বল বা শক্তি আনতে চেয়েছেন, যাতে তারাও স্বাধীনতা সংগ্রামে উদ্বুদ্ধ হয় এবং তারাও ইংরেজদের বিরুদ্ধে গর্জে ওঠে। এরপরে কবি লিখেছেন, তোমরা ভয় দেখিয়ে করছো শাসন, জয় দেখিয়ে নয়, সেই ভয়ের টুটি ই ধরব টিপে করবো তারে লয়। অর্থাৎ কবি বোঝাতে চেয়েছেন যে ইংরেজরা ভারতবাসীদের সমর্থন নিয়ে তাদের মন জয় করে ভারতবর্ষ শাসন করছে না, ইংরেজরা এক প্রকার ভারতবাসীদের ওপর জোর করে চেপে বসেছে এবং ভারতবাসীদের ভয় দেখাচ্ছে এবং ভয় দেখিয়ে তারা ভারতবর্ষকে শাসন করছে। এই ইংরেজরা যে ভয় দেখিয়ে, যে ভয়ের পন্থা অবলম্বন করে ভারতবর্ষকে শাসন করছে, সেই ভয়ের টুটি, অর্থাৎ ভারতবাসীর মনে যে ইংরেজদের প্রতি একটা ভয় রয়েছে, সেই ভয়ের টুটি বা গলা টিপে ধরতে চেয়েছেন কাজী নজরুল ইসলাম এবং সেই ভয়ের গলা টিপে ধরে সেই ভয়কে লয় করতে চেয়েছেন। লয় শব্দের অর্থ হচ্ছে ধ্বংস, অর্থাৎ ইংরেজদের প্রতি ভারতীয়দের মনে যে ভয় রয়েছে সেই ভয়ের টুটি বা গলা টিপে ধরে তাকে হত্যা করতে চেয়েছেন কাজী নজরুল ইসলাম। সেই ভয়কে হত্যা করলেই ইংরেজদের প্রতি ভারতীয়দের ভয় দূর হবে এবং ইংরেজদের বিরুদ্ধে আরও বেশি ভারতবাসী প্রতিবাদে গর্জে উঠবে এবং আমাদের দেশ স্বাধীন হবে। তাই তো কবি লিখেছেন, মোরা ফাঁসি পরে আনবো হাসি মৃত্যু জয়ের ফল। মোরা মানে আমরা বা ভারতবাসীরা বা ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামীরা ফাঁসি পরে, অর্থাৎ আমরা ফাঁসি কাঠে ঝুলে আনবো হাসি, অর্থাৎ আমাদের ফাঁসির মাধ্যমে, আমাদের মৃত্যুর মাধ্যমেই ভবিষ্যৎ প্রজন্ম হাসতে পারবে বা ভবিষ্যৎ প্রজন্ম একটা স্বাধীন দেশ উপহার পাবে। তাই কবি লিখেছেন, আমরা ফাঁসি পরে আনবো হাসি মৃত্যু জয়ের ফল। অর্থাৎ এই হাসিটা বা সেই সুষ্ঠু পরিবেশটা বা একটা স্বাধীন রাষ্ট্র, সেটা হবে স্বাধীনতা সংগ্রামীদের মৃত্যু জয়। অর্থাৎ আমরা যে মৃত্যুকে জয় করেছি বা মৃত্যুকে ভয় না পেয়ে সেই মৃত্যুকে বরণ করে নিয়েছি, সেই মৃত্যুর যে ফলাফল সেটাই হবে স্বাধীনতা। এরপরে কবি লিখেছেন, ওরে ক্রন্দন নয় বন্দন এই শিকল ঝনঝনা, এ যে মুক্তিপথের অগ্রদূতের চরণ বন্দনা। অর্থাৎ কবি বলছেন, যারা জেলবন্দি আসামি রয়েছে তাদের পায়ে হাতে যে শিকল পরানো রয়েছে, সেই শিকলের যে ঝনঝন আওয়াজ হচ্ছে, সেই ঝনঝন আওয়াজ কোনো ক্রন্দন নয় বা কোনো দুঃখের কান্না নয়। এই শিকলের ঝনঝন আওয়াজ আসলে চরণ বন্দনা বা শ্রদ্ধা নিবেদন করা। কাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা? আসলে মুক্তি পথের যারা অগ্রদূত রয়েছেন বা স্বাধীনতা সংগ্রামের যারা পথ প্রদর্শক, যারা আমাদেরকে বোঝাতে পেরেছেন, যে সমস্ত মহান বিপ্লবীরা আমাদেরকে বুঝিয়েছেন একমাত্র সংগ্রামের মাধ্যমেই আমরা দেশকে স্বাধীন করতে পারবো, সেই সমস্ত মহান বিপ্লবীদের চরণ বন্দনা বা সেই সমস্ত মহান বিপ্লবীদের পায়ে শ্রদ্ধা নিবেদন করা হলো আমাদের এই শিকলের ঝনঝন আওয়াজ। কবিতার একদম শেষ স্তবকে কবি লিখেছেন, এই লাঞ্ছিতেরাই অত্যাচারকে হানছে লাঞ্ছনা, মোদের অস্থি দিয়েই জ্বলবে দেশে আবার বজ্রানল। এই লাঞ্ছিতেরাই, অর্থাৎ এখানে লাঞ্ছিত করা, এখানে লাঞ্ছিত হচ্ছে স্বাধীনতা সংগ্রামীরা, যাদের উপর অকথ্য অত্যাচার করা হয়েছে, যাদেরকে জেলে শিকল দিয়ে বন্দি করে রাখা হয়েছে। এই লাঞ্ছিতেরাই অত্যাচারকে হানছে লাঞ্ছনা, অর্থাৎ এই স্বাধীনতা সংগ্রামীরা যেন তাদের উপর যে অত্যাচার করা হচ্ছে, অকথ্য অত্যাচার করা হচ্ছে, সেই অত্যাচারকে লজ্জা দিচ্ছে। কারণ ইংরেজদের অত্যাচারের লক্ষ্য হচ্ছে এদেরকে কষ্ট দাও, এদেরকে মানসিকভাবে শারীরিকভাবে টর্চার করো, তাহলে এরা মানসিকভাবে ভেঙে পড়বে। কিন্তু ইংরেজরা যতই তাদের উপর অত্যাচার করছে, ভারতের স্বাধীনতা সংগ্রামীরা যেন মানসিকভাবে তত বেশি আরো কঠোর হচ্ছে, অর্থাৎ অত্যাচারকে তারা আর ভয় পাচ্ছে না, অত্যাচার যেন নিজেই লজ্জা পেয়ে যাচ্ছে তাদের এই মানসিক দৃঢ়তা দেখে, তাদের দুঃসাহস দেখে। অর্থাৎ আমাদেরকে যতই মারা হোক আমরা ভয় পাবো না, আমরা স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়বই, আমাদের দেশকে স্বাধীন করবই। এই যে যে মানসিকতা, সেই মানসিকতা যেন ইংরেজদের অত্যাচারকে হারিয়ে দিচ্ছে, ইংরেজদের অকথ্য অত্যাচারকে লজ্জা দিচ্ছে। লাঞ্ছিতেরাই এখানে লাঞ্ছনা দিচ্ছে, অর্থাৎ যারা অত্যাচারিত হচ্ছে তারাই যেন অত্যাচারকে লজ্জা দিচ্ছে, অর্থাৎ তোমরা আমাদের যতই মারো আমরা তবুও ভয় পাবো না। মোদের অস্থি দিয়েই জ্বলবে দেশে আবার বজ্রানল, অর্থাৎ যারা স্বাধীনতা সংগ্রামী আছে, জেলবন্দি স্বাধীনতা সংগ্রামী আছে, তারা বলছেন যে মোদের বা আমাদের অস্থি দিয়েই, অর্থাৎ আমাদের হাড় দিয়েই এই দেশে জ্বলবে আবার বজ্রানল। বজ্রানল শব্দের অর্থ হচ্ছে বজ্র বিদ্যুতের আগুন, অর্থাৎ ইংরেজরা তোমরা আমাদেরকে মেরে ফেলো, আমাদের মৃত্যুর মাধ্যমে, আমাদের হাড়ের মাধ্যমে এই দেশে আবার বজ্রানল জ্বলে উঠবে, অর্থাৎ বিদ্রোহের আগুন জ্বলে উঠবে, যে আগুনে ভস্মীভূত হবে সমগ্র ইংরেজ প্রশাসন এবং স্বাধীন হবে ভারতবর্ষ। অর্থাৎ সমগ্র কবিতার মাধ্যমেই কবি কাজী নজরুল ইসলাম ভারতবাসীদের তথা ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামীদের দুঃসাহস এবং আত্মবিশ্বাসকে জাগিয়ে তুলেছেন এবং তাদের স্বাধীনতা সংগ্রামে আরও উদ্বুদ্ধ করেছেন, সাধারণ মানুষকে উদ্বুদ্ধ করেছেন স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়তে, যাতে আমরা ইংরেজ প্রশাসনের যে ভীতি, সেই ভীতি বা ভয় দূর করে স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়ি এবং আমাদের দেশ মাতাকে স্বাধীন করতে পারি। এটাই ছিল আলোচ্য কবিতাটির মূল বিষয়বস্তু। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে লাইক করো এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলো না।
সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেনি তারা অবশ্যই আর এস বেঙ্গলি ক্লাসরুম এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।